প্রিয় বন্ধুরা, আজকে অনেক দিন পরে খেয়াল করলাম আমাদের মসজিদের পাশে এই দোকানটা বসছে। আগে ছোটোবেলায় মেলায় এমন দোকান বসতো। এই যে আপনারা দেখতে পাইতেছেন আমার হাতে বাঁশি, এই বাঁশিগুলা ছোটোবেলায় আমরা কিনতাম, বাজাইতাম। এই যে পোকেমন কার্ড, এই পোকেমন কার্ড দিয়ে স্কুল কলেজে কত, স্কুলে বিশেষ করে কত খেলছি। এখন তো আর পোকেমন কার্ড দেখা যায় না লাইব্রেরি ছাড়া, লাইব্রেরিতেও তেমন পাওয়া যায় না। তারপরে এই যে দেখতেছেন বাংলাদেশের স্টিকার, এগুলো তো লাইব্রেরি ছাড়াও এখন পাওয়া যায় না। তারপরে যে প্যালেস্টাইনের স্টিকার, আরও অনেক কিছু নিয়ে মামা বসছে, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এই যে একটা মোবাইল গেমস, এটার ভিতরে ছোট ছোট চুড়ি থাকে, পানি থাকে, মাঝখানে একটা লাঠির মতন থাকে, বাটনগুলো চাপ দিলে চুড়িগুলো লাফায়, তারপরে ওই স্টিকটার ভিতরে বসে আর কি, এইভাবে খেলে। এই বাচ্চাদের 1 টাকা দামের বিট লবণ চকলেট আর কি, এর ভিতরে ছোটো ছোটো চকলেট থাকে, বিট লবণ দিয়ে বানানো, এই বিভিন্ন জিনিস। তারপরে যে মাস্ক দেখা যাইতেছে, বাচ্চাদের মাস্ক মুখে দিয়ে খেলে। এই যে বোম ফ্লাইট, এটা আমরা ছোটোবেলায় খেলছি। আরও এরকম অনেক কিছুই খেলছি। এইসব দোকান তো দেখা যায় না। এই যে এখানে লেজার লাইট দেখা যাইতেছে, ছটকা দেখা যাইতেছে, আবার পুতুল ব্যাংকও দেখা যাইতেছে। এগুলাতে ছোটোবেলায় টাকা জমাইতাম, কত স্মৃতি আমাদের। হ্যাঁ, এগুলা যদি আপনাদের কারো স্মৃতি থাকে আমার কমেন্টে জানাবেন, ভুলবেন না কিন্তু। ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে।